হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? অনেক দিন পর আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার অনেক দিনের বিরতি হয়ে গিয়েছিল, আজকে আবার চলে এসেছি। আজকে একটি সুস্বাদু আইটেম আমি খুব ইচ্ছা করলো খেতে। প্রত্যেক দিনই মাছ মাংস প্রায় খেতে খেতে আর ভালো লাগছে না, সেই জন্য একটু ডাল মাখা। আমি এটা সিদ্ধ করে ইন্ডাকশান কুকারের মধ্যে একটু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এটা কাপড়ে বেঁধেই আমি সিদ্ধ করেছিলাম, কারণ ভাতের মধ্যে দিলে আরও ভালো একটু হতো। কিন্তু ভাত যেহেতু আমার আগেই হয়ে গিয়েছে, তাই জন্যে আমি এটা এটা মুগ ডাল, দেখুন একদম ছোট ছোট একটা গ্রাম সাইডের একদম চাষ করেছিল, সে আমাকে খেতে দিয়েছে। তো সেটাই আমি একটু কাঁচা তেল আর নুন দিয়ে সিদ্ধ করে আর এই ভালো করে মাখছি, আজকে ভাতের সাথেই খাবো। তো আপনারাও এইভাবে মানে যদি আলুর এর সাথে যদি একটু আলু সেদ্ধ হয় তাহলে তো আর কথাই নেই, খুবই জমে যাবে। তবুও আমার সাথে আরও আমার কাছে আরও অনেক কিছুই খাবার আমি আজকে করেছি। একটু কুমড়ো ভাজা করেছি, তার সাথে করেছি একটু আলু ভাজা আর আলু পটলের তরকারি। আলু পটলের তরকারিটা খুবই কম বলে এগুলো আমাকে করতে হলো। আর ভাতটা, এরপর আমি ভাতটা বেড়ে নিই। তো আপনারা এইভাবে যদি মানে সবসময় একটু মুখরোচক, বা আমরা তো প্রায় বিরিয়ানি বিরিয়ানি খেতে খুবই ভালোবাসি, কিন্তু এরকম যদি একটু ডাল মাখা, মানে এই ডালটা মাখার একটা স্বাদ মানে খুবই সুন্দর, সেটা আমি বলে বোঝাতে পারবো না। আপনারা এরকম বাড়িতে করে খেয়ে দেখবেন যে কত সুন্দর লাগে এটা খেতে। এটা আমি ইন্ডাকশান কুকারে বসিয়েছিলাম, একটা সাদা কাপড়ে বেঁধে বসিয়েছিলাম, কারণ ডাল এমনি দিলে খুব ইন্ডাকশান কুকারে বসালেই উতলে যায়, কিন্তু এটা কাপড়ে বেঁধে আমি বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ করেছে। এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেলে উফ, তার মতো গরম ভাতে তার মতো স্বাদ আর কিছু নেই। মানে মাছ মাংস খেলে এটা খেতে হবে, তার সাথে আর এই গোল গোল আলু ভাজা আর কুমড়ো ভাজা, ওফ অসাধারণ খেতে। আপনারাও এইরকম করে বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে। আর যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এইটুকুই, টাটা।